এবার এক গুণধর বাবার বিরুদ্ধে থানায় মামলা করল ছেলে। ঘটনা সোনামুড়া থানাধীন চন্দনমুড়া এলাকায়। সোনামুড়া থানাধীন চন্দনমুড়া গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অবিনাশ দাস প্রতিনিয়ত নেশা করে তার ছেলে সৈকত দাস, পুত্রবধূ এবং ওনার স্ত্রীর উপর অকথ্য ভাষা গালিগালাজ ও তাদের উপর আক্রমণ করে। গতকাল রাতে অবিনাশ দাস অত্যাধিক পরিমাণে নেশা করে বাড়িতে এসে নিজের পুত্র সৈকত দাস, সৈকতের মা, সৈকতের স্ত্রীকে বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে এবং এক পর্যায়ে সৈকত দাসের ঘর লণ্ডভণ্ড করে। বাবার ভয়ে পুত্র সৈকত দাস তার স্ত্রী ও ছোট বাচ্চাকে নিয়ে সোনামুড়া থানায় উপস্থিত হয়।
আর বাবার বিরুদ্ধে আজকে থানা মামলা করতে কেন আসলা?
বাবা সবসময় নেশা করে বাড়িতে গিয়া মারধর করে ও ঘর বাড়ি ভাঙচুর করে। তারপর আমার বউরে মারতে যা। আমার বাচ্চা আছে একটা, রাত্র প্রায় আনুমানিক 8টা, 8:30, আবার অনেক সময় 10টা, 11টা, এই সময় বাড়িতে গিয়া সবাইরে কয় যে, "বাড়ির থেকে বাইরে যাও তোমরা, অক্ষণে আমরা অক্ষণে পিটা দেবো", এই সে ভয় দেখা।